তো গাইস আজকে আমরা যাই আছি গরুর বাজারে। আমাদের এখানে একটা গরুর বাজার হয়, বহুতই বড় একটা বাজার, কিন্তু কোনো বাড়ি এরকম আর কি বড় হয় না। এবার যত গরু আইছে আর যত ভিড় লাগছে এই বাজারে, তো ওই বাজারে যাই আছি আমি আর জেনুইন ভাই আছে। তো আমরা স্কুটি নিয়ে যাই আছি। তো রাস্তার পরিবেশটা দেখেন, বৃষ্টি নেই না, কত একটা খারাপ হয়ে গেছে গা রাস্তাটা। তো গাইস ভিডিওটা দেখতে থাকেন, গরুর দাম, কত মানুষ আর গরুর বাজারের অবস্থা সবকিছু দেখা আছে এই ভিডিওর মধ্যে।
কুরবানি আইলো রে বন্ধুরা কই গেল রে, সবাই মিলা
তো গাইস আমরা গরু বাজারে যাওয়ার জন্য অন্য একটা রাস্তা দিয়ে আসলাম, আর মেন রাস্তা যেটা আছে ওটা এতই ভিড় হয়ে গেছে যে খাইলা মানুষের যাওয়া যায় না।
জামু আমরা গরুর বাজার।
আমরা বর্তমানে পায়ে গেলাম খাওয়া দাওয়ার দোকানে। এই দোকানে কোনো স্কুটি কিছু খিলে নিয়ে তারপরে যাই আসি বাজারে।
তো গাইস এনগুলো যে ভিড় দেখে আছেন, এই ভিড়টা এনগুলো লাহে লাহে স্টার্ট হয়ে গেছে। আর সামনে গেলে তো হয়তো বাইকটা অনেক আগে থয়ে যাওয়া লাগবো, তার আগে যাওয়া যাবো না।
তো বন্ধুরা এত গাড়ি যে দেখে আছেন, এত গাড়ি একসাথে কোনোদিনও এই জায়গাগুলায় থাকে না।
তো এনগুলো আর কি ভিড়টা স্টার্ট হয়ে গেল।
আজকে অনলি গরুর বাজার বলে কথা না, আজকে কিন্তু ঈদের বাজার, যার জন্য এত ভিড় হয়ে আছে, সবারই বাজার করার ঠেকা।
এখানে জায়গার মধ্যে এত ভিড় হওয়ার কোনো কথাই না, মানে এটা একটা ভিলেজের রোড আর ভিলেজের বাজার, একদম ভিতরে জায়গায় বাজার। তারপরে ওই শুধু যেরকম ভিড় হয়ে আছে জীবনে এরকম ভিড় হয় না মানুষের, আজকে এরকম ভিড় হয়ে আছে।
ভেবেছিলাম কিনবো এবার বিশাল সাইজের একটা গরু।
বর্তমান যে জায়গাটা দেখে আছেন এটা কোনো বাজার না, এটা হলো বাজারের এরিয়া পরে আর কি, বাজারটা এখানেই আছে। বাজারটা হলো ভিতরে, কিন্তু এটা হলো বাজারের রাস্তা। আর এই জায়গাটা যে দেখে আছেন এটা হলো একটা ফিল্ড, এই ফিল্ডের মধ্যে হয় মহরম। তো মহরম ছাড়া এই ফিল্ডে এত মানুষ কোনোদিনও আমি দেখছিলাম না।
এই ছাগলের ব্যাপারী দাম কত জানতে পারি, পারলাম না কিনতে।
এখানে আর কি সাপ্তাহিক বাজার হয়, প্রত্যেক শনিবারে শনিবারে বাজার হয়। বাজার হইলেও এখানে এত একটা ভিড় হয় না। আর ভিড় হওয়ার কারণ একটাই, মাঝখানে আর একটা দিন, তারপরের দিনই কিন্তু কোরবানি ঈদ। আজকে হলো শনিবার, মাঝখানে রবিবার, তারপরে হলো সোমবার। সোমবার দিন কিন্তু কোরবানি ঈদ, যার জন্য এত ভিড় হয়ে আছে।
হাই গরুর দাম অনেক ভাই।
গরু কিনবার আইছি ভাই।
কিনছেন?
গরু তো কিনছি, কিন্তু ছোট বড় গরু, বড় গরু তো দাম এরকম চড়া। কিনুম।
বাজারের পরিবেশটা কিরকম লাগছে সরকার?
বড়িয়া লাগছে, বড়িয়া লাগছে, বড়িয়া লাগছে ভাই।
মানুষ টানুষ ভিড়, এরকম ভিড় কি হয়েছিল কোনোবার?
এইরকম ভিড় মা, এইরকম গরু, অধৈর্য গরু উঠছে।
ভালো করে উঠছে না মানুষ?
হে এরকম গরু
এরকম ভিড় আর গরু কি কোনোবার উঠছিল?
না না না, এবার ফার্স্ট, এবার ফার্স্ট, বিরাট বড় বড় গরু,
বড় বড় গরু, ওইদিকে বড় বড় গরু আছে। বর্তমানে এই গরুটা দামাদামি চলে আছে, তো বাইশ হাজার টাকা কয়া আছে, বাইশ হাজার টাকা দেয় না নাই। তো গরু এই জায়গাটার আর কি মহরম ছাড়া এত মানুষ আর কি ভিড় হয় না, তো ওই জায়গাতে আসলে হয় মহরম। তো জায়গাটা দেখতে পারতেছেন প্লেসটা। তারপরে এই শুধু আজকে বাজার হয়েছে, ওই সাইডে বাজার হয়ে গেছে, কিন্তু এই সাইডে আজকে ওই বাজারে জায়গা হইতেছে না, দেখে এই সাইডে আর কি ভিড় হয়ে গেছে।
কুরবানি আইলো রে বন্ধুরা কই গেল রে, সবাই মিলা টাকা দে যার কাছে যত আছে।
খালি হয়ে গেল, এই গরুটা রইল।
দুই লাখ বিশ।
তো এই গরুটা দেখতে পারতেছেন, এই গরুটা হচ্ছে বাজারের মধ্যে সব থেকে বড় গরু হয়তো। এই গরুটার দাম রাখা হয়েছে দুই লাখ বিশ হাজার।
তো বন্ধুরা, আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে গানটা বাজে আছে এটার যদি ফুল ভিডিও দেখবার নিয়ে চান তাহলে seven star music Bangla YouTube চ্যানেলে যান।
আমাদের তরফ থেকে আপনাদের সবাইকে কুরবানি ঈদের শুভেচ্ছা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
কুরবানির জন্য ছাগল কিনতে আইসাছি, মনের ভিতর অনেক আশা রাইখাছি।